কিন্তু আজকে অধিকাংশ মানুষ আমরা কোরআন পাওয়ার পরেও ইহুদি নাসারাদের চরিত্রের, আমরা নিজেরা মানুষকে আল্লাহর দিকে ডাকি না, বরং আমরা নিজেরাই পাপের মধ্যে জড়িত। এটা আমাদের দায়িত্বের উপরে সবচেয়ে বড় আমাদের একটা অবহেলা, যার ফলে আজকে ইসলামের মধ্যে মানুষের পদার্পণ কম হচ্ছে। আমি তো বাংলার জমিনে মানে এটা আক্ষেপ করে বলি, সৌদি আরবে দেখেছি কোনো না কোনো জমায়, কোনো না কোনো একটা সেমিনারে একজন একজন নেপালি বা ইন্ডিয়ান হিন্দু মুসলিম হচ্ছে, ইসলাম গ্রহণ করতেছে। তাহলে সৌদি আরবে এটা প্রতিনিয়ত দেখা যায়, প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে ঘটতেছে। ইসলামিক কালচারাল সেন্টারের যতগুলো সেন্টার আছে সৌদি আরবে, তার সমীকরণের মধ্যে ঈদের দিন একটা অনুষ্ঠান করা হয়, মানে এক মাস ইফতারি করার পরে ঈদের একদিন কি দুই দিন পরে বা রমজান মাসের শেষ দিকে একটা অনুষ্ঠান করা হয় ইফতারি ক্যাম্পে। তাতে দেখা যায় প্রায় সময় না হইলেও 100 জন ফিলিস্তিনি, 100 জন ফিলিপাইনি ইসলাম গ্রহণ করেছে, হয়তো 10-20 জন নেপালের, কেরালার ইসলাম গ্রহণ করেছে। তাদেরকে নিয়ে, নিউ মুসলিমদেরকে নিয়ে অনুষ্ঠান করা হয় সৌদি আরবে। কিন্তু বাংলাদেশের এতগুলো মানুষ মুসলিম, 90% মুসলিম আমরা বাস করি, আপনি বলতে পারবেন আপনি চিটাগাং রোড থেকে চাষারা পর্যন্ত আপনি আজকে এক বছরের রিপোর্ট দেখাইতে পারবেন যে আপনার মেমোরিতে বা আপনি সংবাদ শুনেছেন কোনো একজন হিন্দু ইসলাম গ্রহণ করেছে? অথচ আমরা 90% মুসলিম। তাহলে সৌদি আরবে প্রত্যেক বছর কয়েক হাজার মানুষ ইসলাম গ্রহণ করে কেন? আপনি নিজেই বলতেছেন সৌদি আরব অত্যন্ত খারাপ হয়ে গেছে, এই সেই কত কিছু, তাই না? কিন্তু সেখানে কেন মানুষ অমুসলিমরা গেলে ইসলাম গ্রহণ করে? কারণ এখন পর্যন্ত সেখানে ইসলামের একটু ভাবমূর্তি আছে এবং ওরা দাওয়াতি কাজ করে, মানুষকে, অমুসলিমদেরকে ইসলাম বোঝানোর জন্য তারা অনেক টাকা খরচ করে, বোঝায়, ওর যা প্রয়োজন সেটাকে দেখে ইসলামী সেন্টারে নিয়ে যায়, গাড়ি ভাড়া করে নিয়ে যায়, যাতে করে ইসলামটা বুঝতে পারে। আরে এক বেলার খাদ্য খাওয়ালে যদি কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে ফেলে, আপনি কি জানেন এটার নেকিটা কত? কিন্তু বাংলার জমিনে আমরা মুসলিমরা সেই দায়িত্ব কেন নেই না? আপনি কি জানেন একটা হিন্দুকে দেখলে আমাদের কত কষ্ট হয়? কত সুন্দর সুন্দর হিন্দুরা আছে, আপনি জানেন মরলেও জাহান্নামে যাবে? একবার ভাবেন একটা হিন্দুকে দেখে যে আমাদের ধর্ম মতে কোরআন হাদিস কি বলে, নাকি এটা আমি বাড়াবাড়ি করতেছি, কোন হিন্দু জান্নাতে যাবে? তাহলে আপনার কষ্ট হয় না যে বাংলার জমিনে আমরা এতগুলো মুসলমান থাকতে আমাদের চরিত্র দেখে একটা হিন্দু ইসলাম গ্রহণ করলো না, তাহলে আমরা কিসের দাওয়াতি কাজ করি? কিসের দাওয়াতি কাজ করি আমরা? তাহলে এটার জন্য বলতেছি আমাদের এটা দায়িত্ব ছিল আমরা মুসলিমদের যে আমরা অমুসলিমদেরকে ইসলামের দিকে দাওয়াত দেব। আজকে বাংলার জমিনে ক্ষমতাকে, চেয়ারকে দখল করার জন্য যেই গ্রুপিং শুরু হয়েছে, যে মারপিট, যেই মেহনত, এটা কি এই জন্য হওয়া উচিত ছিল?
বরং এই মেহনতটা তো হওয়া উচিত ছিল যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কাফের রাষ্ট্র, তাদেরকে আমরা কিভাবে দখল করব, সেই মেহনত করা উচিত ছিল। যে এক টিম বার্মার দিকে, এক টিম নেপালের দিকে, এক টিম ইন্ডিয়ার দিকে, এক টিম আসামের দিকে, সেই দিকে তারা প্রচেষ্টা করা দরকার ছিল যে বাংলার জমিনটাকে আরো বড় করি, ইসলামের ঝান্ডা সেই দেশ পর্যন্ত নিয়ে যায়। আর ওই কাজ রেখে মুসলিম মুসলিমদের গদি দখল করার জন্য একজন আরেকজনকে পিটায়, মানে একজন আরেকজনের সাথে লেগে আছে। মুসলিম ইসলাম ধর্মের দাওয়াতি কাজ রেখে বিএনপি বিএনপির দিকে ডাকে, আওয়ামী লীগের দিকে, জামাত জামাতের দিকে, মানে যতগুলো রাজনৈতিক দল আছে তারা তাদের দাওয়াতি কাজের মেহনত নিয়ে ব্যস্ত। তাহলে ইসলামের কাজটা করবে কে? অথচ সব দল মুসলিম, সব দলই মুসলিম, মেহনতটা পুরাটি চলে যাচ্ছে দুনিয়াবি কাজে। এটা আমাদের 3 নাম্বার প্রধান কাজ হলো, আমাদের উচিত ছিল মানুষকে আল্লাহর দিকে ডাকা, কিন্তু আজকে আমরা এমনভাবে মিশে গেছি যে আমরা আমাদের ইসলামটার কোনো উপকার করতে পারতেছি না, বরং আমরাই হেদায়েত পেয়েছি সৌদি আরবে গিয়ে দাওয়াতের মাধ্যমে, কিন্তু বাংলার জমিনে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে এই জন্য আমি আপনাকে এটা স্মরণ করে দিতে চাচ্ছি যে মুসলিম হিসেবে এটা আমাদের দায়িত্ব যে আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকবো। কোরআনের আরেকটা আয়াত নিয়ে নেন, একটু আগে যে আয়াতটা বলেছি কুনতুম খায়রা উম্মাহ, এটা সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত ছিল। দ্বিতীয় আরেকটা আয়াত আল্লাহ বলেছেন, তোমার কথা যদি তোমার পার্শ্ববর্তী কেউ না শোনে। এবার আসুন ব্যক্তি পর্যায়ে, আপনি মুসলিম, আপনার উপর দায়িত্ব ছিল সবাইকে দাওয়াত দেওয়া, তাই না? এখন আপনি অপারগতা পোষণ করলেন, এখন দায়িত্বটাকে একটু ছোট করে দিন। কিন্তু আপনি একজন পিতা, আপনার একটা সংসার আছে, আপনার আন্ডারে ছোট ছোট ভাই বোন আছে, আপনার ছেলে মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, তাহলে আপনার দায়িত্বটা একটু কমিয়ে দিই। সেটা কি? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও। তাহলে আপনি নিজেকে বাঁচাবেন কিভাবে? আল্লাহর দিন গ্রহণ করে, আল্লাহর দিন পালন করে। নিজের পরিবারকে কিভাবে বাঁচাবেন? তাদেরকেও আল্লাহর দিন পালন করতে বাধ্য করবেন এবং তাদেরকেও ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনার প্রতিবেশীর উপরে আপনার ক্ষমতা খাটে না, বাদ দেন। আপনার কাজ হচ্ছে শুধু মুখে বলা, কিন্তু কোথায় দাওয়াতি কাজ করতে হবে? নিজের পরিবারের উপরে। কারণ আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নিজেকে এবং তোমার পরিবারকে বাঁচাও। আচ্ছা বলেন তো দেখি, আজকে সিদ্ধিরগঞ্জের থানার মধ্যে আমি যদি আমার পরিবারের দায়িত্ব নিয়ে নেই যে আমার মেয়ে বেপরদায় ঘর থেকে বেরোবে না, তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আপনি তো আমার পাশের বাড়ির, আপনি যদি এই দায়িত্ব নিয়ে নেন যে আপনার মেয়েও বেপরদায় বেরোবে না, তাহলে আমাদের এই সমাজটা কি ঠিক হবে কি হবে না?
হবে। কিন্তু কেন হচ্ছে না? কারণ আমরা কেউ এই দায়িত্বটা পালন করতেছি না। আর অন্যের চরকায় তেল দেওয়া ছেড়ে দেন, নিজের চরকায় তেল দেন। মানে নিজে যার যার মতো করে, যেমন আমার বাড়িতে আপনার বাড়িতে কেউ পানি ফেলবে না, এটা আমি দায়িত্ব নিয়ে নিই, তাহলে আপনিও সেই দায়িত্বটা নিয়ে নেন যে আপনার বাড়ির পানি ময়লা যেন আমার বাড়িতে না আসে, তাহলে তো একটা সমাজ হয়ে গেল সুন্দর, তাই না? আপনার বাড়ির গান বাজনা আমার বাড়িতে আসবে না, আমারটাও ওয়াদা করে নিলাম আমার বাড়ির গান বাজনা আপনার বাড়িতে যাবে না, তাহলে তো শৃঙ্খল হয়ে গেল। এই জন্য আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাহলে আমরা ব্যক্তি পর্যায়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দাওয়াতি কাজটা মানতাম, তাহলে আমাদের সমাজটা ঠিক হয়ে যেত। যে আমার বাসায় আমি কোনো গাঁজাখোরকে আশ্রয় দেব না, আমি কোনো হারাম ব্যবসায়ী এই আমার বিল্ডিং এর মধ্যে প্রতিষ্ঠানে ভাড়া দেব না। যেমন আমি হিন্দু ভাড়া দেইনি, খালি পড়ে আছে 3টা ফ্ল্যাট, কিন্তু হিন্দু আসে আমি দেই না, আমি যতটুকু পারি ততটুকু, আমি কোনো হিন্দু দোকান থেকে কিনে খাইও না। কেন? কারণ আমাদেরকে এত রসকস কমাইতে হবে, কারণ আমাদের মুসলিমদের নিয়ে ভাবতে হবে। কিন্তু আপনি সেটা কেন করেন না? তালাকুল্লিহা আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমাদের মুসলিম হিসেবে দায়িত্ব হলো আল্লাহর দিন পালন করা, আল্লাহর দিন শিখা। আর আল্লাহর দিন শিখার জন্য আমি বলেছি আপনাকে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগলে তাই করবেন, কিন্তু এটা জরুরি? জরুরি না।